এখানে সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে যে কখন আমাদের বিমানটি ল্যান্ডিং করবে। সবাই একটু এক্সাইটেড। ল্যান্ডিং করতে যাচ্ছে। সো আমাদের বিমানটি এখনই ল্যান্ডিং করতে যাচ্ছে এবং পাখাগুলো একটু পরেই দেখবেন যে উপরে এসে পড়েছে। এই যে দেখেন চলে এসেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিমানটি থামে এবং কিসের সাহায্যে উড়ন্ত বিমানটি সহজেই থেমে যায়, সে বিষয়টি এখন আমি আপনাদেরকে দেখাবো। সো এই মুহূর্তে আমি রয়েছি বিমানের ভিতরে। Most probably ten to seven মিনিটের মধ্যে হোপফুলি বিমানটি ল্যান্ডিং করতে যাচ্ছে রোমানিয়ার বুকারেস্ট সিটিতে। চলেন এখন আমি আপনাদেরকে দেখাই যে বিমানটি কিভাবে তার পাখার সাহায্যে ল্যান্ডিং করতেছে। তো চলেন, এই হচ্ছে বর্তমানের বিমানের সিচুয়েশন। যে পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি নর্মালি এই যে বাম নিচের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন নর্মালি এরকম থাকে। এটা যেহেতু এখন নামতে যাচ্ছে, আস্তে আস্তে এটি নিচে চলে যাচ্ছে। যখন ল্যান্ডিং হবে তখন দেখবেন এই পাখাগুলো উপরে চলে এসেছে এবং এইগুলো দিয়ে হচ্ছে বাতাস যেন, যেহেতু বাতাসটা সামনে থেকে আসবে, তো এইগুলো দিয়ে হচ্ছে আটকাবে। সো এইভাবে হচ্ছে বিমানটি ল্যান্ডিং করবে। এটি হচ্ছে নর্মাল অবস্থায় রয়েছে এখন বিমানের পাখাটি। একটু পরে যখন ল্যান্ডিং করবে তখন পাখাগুলোর তার ভিন্ন রূপ ধারণ করবে ল্যান্ডিং অবস্থায়। সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এটি হচ্ছে রোমানিয়ার বুকারেস্ট সিটির আশেপাশে পুরো মাঠ হচ্ছে ফাঁকা। যেহেতু এখন উইন্টার সিজন, that's why এখন তেমন একটা চাষাবাদ হবে না। তবে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিমানটি ল্যান্ডিং করে।
আমরা এখন ভূমি থেকে প্রায় এক কিলোমিটার উপরে রয়েছি। এখন বিমানটি ল্যান্ডিং করতে যাচ্ছে বুখারেস্ট এয়ারপোর্টে, অর্থাৎ হেনরি কোয়ান্দা ওচিপি। যে জিনিসটি আপনাদেরকে বলেছিলাম সেটি হচ্ছে ল্যান্ডিং অবস্থায় পাখাগুলো কী রকম থাকে সেটি দেখাবো। হ্যাঁ, এখনই নিচে নামতে যাচ্ছে বিমানটি। সো এই যে দেখেন পাখাগুলো নিচে কিন্তু আস্তে আস্তে করে চলে যাচ্ছে, এতক্ষণ ভিতরে ছিল এবং সেগুলো এক এক করে উঠতেছে, উপরে উঠতেছে। এটাকে স্পিড কন্ট্রোল করার জন্য এই পাখাগুলো দিয়ে থাকে। এই যে আস্তে আস্তে করে এইগুলো অনেক নিচে নামতেছে এখন। আর মিডলে যে পাখাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো উপরে উঠে আসবে, তখনই বুঝতে পারবেন এই যে এখনই উঠতে যাচ্ছে। আমাদের সবার মুহূর্তটা একটু দেখিয়ে দিই, হাই বলে দাও। এখানে সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে যে কখন আমাদের বিমানটি ল্যান্ডিং করবে। সবাই একটু এক্সাইটেড। সো দেখতে থাকুন আজকের এই ভিডিও কিভাবে ল্যান্ডিং করে। এ হচ্ছে বুকারেস্টের রাস্তা, খুবই সুন্দর একটি রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন।
সো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মাটিতে একটি ছায়া দেখা যাচ্ছে বিমানের, খুবই অসাধারণ। একটু জুম করে দেখাই, মনে হচ্ছে কেমন অদ্ভুত রে, সত্যি অসাধারণ। এই যে এখন দেখবেন যে ল্যান্ডিং করতে যাচ্ছে। সো আমাদের বিমানটি এখনই ল্যান্ডিং করতে যাচ্ছে এবং পাখাগুলো একটু পরেই দেখবেন যে উপরে এসে পড়েছে। এই যে দেখেন চলে এসেছে, উপরে চলে এসেছে। সো তারা বাতাস আটকাচ্ছে, কারণ প্লেনের যে স্পিড খুবই, মানে এক মিনিটে দেড় কিলো দুই কিলো বা আরও বেশি চলে যায় আর কি। সো যার জন্য এটি দিয়ে বাতাস আটকাচ্ছে। আমরা কিন্তু অলরেডি ল্যান্ডিং করে ফেলেছি। দেখেন পাখাগুলো কি অবস্থায় থাকে সেটি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন যে এত স্পিড থাকার পরেও কিভাবে এই বিমানটি ল্যান্ডিং করেছে। এই যে এখন আস্তে আস্তে প্রত্যেকটা পাখাই নেমে যাবে, যেহেতু বিমানটি তার নির্ধারিত স্পিডে চলে এসেছে। সবচেয়ে মজার বিষয় হয়েছে যেটি আমি দেখলাম, একটু অ্যানাউন্স দিচ্ছে।
سيداتي سادتي، مرحبا بكم في بوخارست. التوقيت المحلي هو الثانية ظهرا وعشر دقائق، بينما تبلغ درجة الحرارة الخارجية خمس درجات مئوية. يرجى منكم البقاء جالسين في مقاعدكم وأبقاء أحزمتكم مربوطة إلى حين توقف الطائرة تماما وإطفاء إشارة ربط الأحزمة. كما يرجى الانتباه عند فتح الخزانة العلوية، وذلك لاحتمال تحرك أو تعطيلات خلال الرحلة مما يؤدي إلى سقوطها والتسبب في إصابات. وقبل مغادرة الطائرة يرجى التأكد من أخذ جميع أغراضكم الشخصية.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
بإمكانكم الآن استخدام هواتفكم الجوالة والتدخين ممنوع باستثناء المرفقة القفازات.
আপনারা যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।